আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ তেরোই আগস্ট রোজ বুধবার। আজ নাজিরপুর কলার হাট। এটা Natore জেলায় গুরুদাসপুর থানায় অবস্থিত। এই হাটটি সপ্তাহে চার দিন হয়, বুধবার, বৃহস্পতিবার এবং রবি ও সোমবার। আজকে বৃষ্টির মধ্যেই চলছে বেচাকেনা। প্রচুর পরিমাণে বৃষ্টি, তবুও বেচাকেনার কোনো সমস্যা নাই। এখানে দূর দূরান্ত থেকে ব্যবসায়িকরা আসে এবং কলা কিনে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। বর্ষার মৌসুমে কলার বাজারটি অনেক ভালো যাচ্ছে, যার কারণে চাষিরা অনেক লাভবান হচ্ছে, যার ফলস্বরূপ অনেক সুন্দর বেচাকেনা চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।